শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি থামছে না। হ্যাঁ, বাহ বাহ। সঙ্গে দেখা হলো অনেকদিন পর, অনেকক্ষণ গল্প হলো।
শ্রেয়াংশ খেতে বসে গেছে। যে মুগ ডাল ইলিশ মাছের মাথা দিয়ে।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সকাল সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রেয়াংশ। হ্যাঁ, আকাশের মুখ ভার। সকালবেলার দিকে একটু রোদ দিয়েছিল, কিন্তু এখন যত সময় যাচ্ছে তত কিন্তু আকাশ আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, মেঘও হচ্ছে। যেরকমভাবে পূর্বাভাস বলেছিল ওয়েদারের সেরকমই হচ্ছে। তা যাই হোক, আর আজকে শুভ বিজয়া, শুভ বিজয়ার সবাইয়ের মন একটু বিষাদ, তার সঙ্গে আকাশের মনও বিষাদ। কটা দিন বেশ ভালোই গিয়েছে, শুকনো দিয়েছে, মানুষ আনন্দ করতে পেরেছে, এটাই ধন্যবাদ। তো যাই হোক, আর দেরি করবো না, আজকের একটু বাজারে যাব, অন্যান্য একটু ছোটোখাটো মুদিখানার বাজারে একটু ফল বাজার করে আনতে যাব, মাছ বাজার, অন্যান্য সবজি বাজার সবই আছে। আর তাড়াতাড়ি করে যাই, কারণ আমার কাজের ছেলেরা ছুটিতে আছে, দোকান বন্ধ, দোকানে বসতে হবে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রেয়াংশ, গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশের অবস্থা এই, পুরো কালো ঘোর অন্ধকার, আর তার সঙ্গে বৃষ্টিও পড়ছে, একদম ঘোর হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, বাজারে যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু যেতে পারলাম না। দেখি যেতে হবে, হয়তো রেনকোট পরে বেরোবো। যাই হোক, বৃষ্টিটা শুরু হয়ে গেল, দেখি একটু ওয়েট করি যদি একটু থামে, কারণ এখন মুষলধারে হচ্ছে একদম। একটু থেমেছে, এখন একটু বাজারে যাচ্ছি। আগে তাড়াতাড়ি করে বৃষ্টিটা থেমেছে, একটু বাজারটা করে আসি। বৃষ্টি থামছে না। হ্যাঁ, বাহ বাহ।
বাবা না।
এই শিশিরের সঙ্গে দেখা হলো অনেকদিন পর, অনেকক্ষণ গল্প হলো। বৃষ্টিতে দাঁড়িয়ে গেছি, ভিজে গেছি, গল্প করছিলাম। বাজার থেকে চলে আসলাম। বাজারে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর সেই জন্য ভিডিও করতে পারিনি। আর চারিদিকে বাজারে মাইক বাজছে, কপিরাইট হয়ে যাবে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি বাজারে। চলে আসলাম বাজার করে, একটু সবজি বাজার করেছি, আর একটু বিস্কিট ফিস্কিট এই সমস্ত বাজার ছিল, সেগুলো সব করে চলে আসলাম। বৃষ্টিটা একটু থেমেছে, চলে আসলাম, কিন্তু আকাশ একদম অন্ধকার। তা যাই হোক, আর দেরি করবো না। আর বাড়িতে আসার পর এই যে চুমকি টিফিন দিয়েছে, আমার মুসলি আর দুধ। শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে, এবার আমি মুসলি দুধ খাবো, খেয়ে দোকানের কিছু কাজ আছে সেগুলো সারবো।
শ্রেয়াংশ খেতে বসে গেছে। যে মুগ ডাল ইলিশ মাছের মাথা দিয়ে, আর এই যে ভোলা মাছের গামাখা ঝোল। শ্রেয়াংশ কী দিয়ে খাবি?
কোনটা
আজ ভোলা মাছ কিন্তু, আগে ডাল খাবি।
কি দিয়ে খাবি? কোনটা কোনটা দিয়ে খাবি বলো?
হ্যাঁ ডাল খাবি, ডাল খাবে, ডাল।
আচ্ছা,
Many months later.
আজকে আমাদের রাত্রে ডিনার ঢ্যাঁড়স, আলু ভাজা আর চিচিঙ্গা আর চিংড়ি আর রুটি। না শ্রেয়াংশ, শুরু করো তুমি। আর এরই সঙ্গে আজকের দিনের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
My.